মধ্যে পুরুষরা কি একটু স্ট্রং বেশি হয় নাকি? এতগুলো বিয়ে করে, এতগুলো বউ
করে ভাই, অনেকে করে, সবাই কি আর করে?
সবাই বুঝতে পারছি।
এই কারণে বিয়ে করতে চাই না।
আপনাদের মধ্যে একা
সে আমারে করতে পারলে আমি ওরা অনেক পর্যন্তই করতে পারবো,
অনেক পর্যন্ত বলতে
অনেক পর্যন্তই করবো যে আমার হেল্প করবে বললাম, আমার পাশে দাঁড়াবে, আমার দায়িত্ব নিতে পারবে।
হুম অনেক পারলো কিন্তু আপনি নিতে পারলেন না, তখন কি হলো?
না না পারবো, পারবো না কেন?
পারবেন?
হ্যাঁ অবশ্যই।
হুম, বুঝেন কিন্তু পরে আবার না করতে পারবেন।
না না পরে না করবো কেন?
আচ্ছা, বাহ, আবার দি ফুল নিয়ে আইছে।
জানা তোর একটু জানা, জ্বালা বোন জ্বালা একটু যা,
জানা বললো যা, একটু যাও যাও। হ্যাঁ রে বোন, খারাপ লাগে, যাও। হুম,
এমনিই পারি না ভিডিওর কথা কথি।
হ্যাঁ এমনি যায় না, আবার তেনা নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
ঠিক। আচ্ছা যাচ্ছি। আপনার পরিচয়টা কি?
আমার পরিচয়, ও নাম হয়েছে আখি।
হ্যাঁ, মানে নাম কি? আখি।
হুম,
আখি, আখি নয়নে আখি। আখি নামটা অনেক সুন্দর একটা নাম। হুম, তো আপনার বয়স কত?
বয়স হয়েছে আঠারো,
আঠারো বছর। বাড়ি কোথায়?
ফরিদপুর।
ফরিদপুর। হুম, কেন আসছেন? প্রতিবেদন আসছেন কেন সেটা বলেন তো।
এই যে ভাই আইসি, যদি একটা মনের মানুষ পাই যে আমার হেল্প করবে, আমার পাশে দাঁড়াবে, আমার দায়িত্ব নিতে পারবে, এমন একজন মানুষ চাই আমি।
হুম, মনের মানুষ দরকার।
হুম,
হুম, এই যে মুখে ছোট বিচি, মানে মনের মানুষের জন্য কি রাতে ঘুমায় না নাকি?
না মনের মানুষের জন্য রাতে ঘুম হয় না।
আরে সর্বনাশ, আমারও তো রাতে ঘুমায় না।
তাই
হ্যাঁ, আপনারা রাতে ঘুমায় না, আমারও ঘুমায় না। হুম, তিন চার ঘন্টার বেশি ঘুমাইতেই পারি না, ঘুমায়।
আপনি যেমন ব্যস্ত থাকেন, কাজ করেন।
হ্যাঁ, ব্যস্ততায় কাজ করে আমার তো মনের মানুষ নাই রে বা, আপনারও মনের মানুষ নাই।
না
দেখছি কি কি সুন্দরভাবে মিলে গেছে না?
ও
<laughs> তো কতদিন নাই মনের মানুষ? আগে কতদিন ছিল?
না ভাই, আমার জীবনে মনের মানুষ আসেই নাই, আইসে আমগো লোক, কথাবার্তা বলি নাই। গৃহস্থের ভিতরে যদি ভালো একটা মানুষ পাই মনের মতো, যে আমার হেল্প করবে, আমার পাশে দাঁড়াবে, আমার দায়িত্ব নিতে পারবে, এরকম একজন মনের মানুষ চাই আমি।
আচ্ছা আচ্ছা, আপনাদের মধ্যে যারা আসছে এদের কেন বিয়ে করেন নাই?
এমনি ভাই একটা তুই আরেকটা বিয়া করে একজন বাচ্চা হলেই ছাইরা দেয়, এই কারণে বিয়ে শাদী করে নাই।
আপনাদের মধ্যে পুরুষরা কি একটু স্ট্রং বেশি হয় নাকি? এতগুলো বিয়ে করে, এতগুলো বউ
করে ভাই, অনেকে করে, সবাই কি আর করে?
সবাই বুঝতে পারছি।
এই কারণে বিয়ে করতে চাই না।
আপনাদের মধ্যে একাধিক বিয়ে করে দেখে আর বিয়ে করেন নাই, এই তো?
হ্যাঁ এই কারণে কারণে আইসি যদি গৃহস্থের একটা পোলা পাই, সে প্রবাসী হোক বাংলাদেশেই হোক, যে আমার হেল্প করবে, আমার পাশে দাঁড়াবে, মনের মতো হবে, এরকম একজন মানুষ চাই।
বুঝতে পারছি। হুম, মনে বুঝতে পারছি। সে আপনারা সবই করলো, আপনি তারে কতটুকু করতে পারবেন?
সে আমারে করতে পারলে আমি ওরা অনেক পর্যন্তই করতে পারবো,
অনেক পর্যন্ত বলতে?
অনেক পর্যন্তই করবো যে আমার হেল্প করবে বললাম, আমার পাশে দাঁড়াবে, আমার দায়িত্ব নিতে পারবে, এইরকম একজন।
হুম হুম, বুঝতে পারছি।
বুঝতে পারছি। এখন তো, তার সাথে কি সবটা কি আপনি নিতে পারবেন?
হ্যাঁ, ছিলে না তে।
তার সবটা কি নিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, যদি আমার সবটা নিতে পারে আমি কেন পারব না হ্যাঁ নিতে?
বুঝতে পারছি।
হুম।
সে আপনি নিতে পারলো, এখন দেখা গেল সে আহ, সে অনেক পারলো কিন্তু আপনি নিতে পারলেন না, তখন কি হলো?
না না, পারবো, পারবো না কেন?
পারবেন?
হ্যাঁ অবশ্যই।
হুম, বুঝেন কিন্তু পরে আবার না করতে পারবেন।
না না, পরে না করবো কেন?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনাদের বাসায় কি আসতে পারবে?
হ্যাঁ, আসতে পারবে না কেন বাসায়? যে আমার হেল্প করবে, আমার পাশে দাঁড়াবে, আমাকে বিয়ে শাদী করবে, সে অবশ্যই আমার বাসায় আসতে পারবে।
বাসায় আসতে পারবে না? সে তো বাসা। হুম, বুঝতে পারছি। আর বাসায় আসলে পরে আটকে রাখবেন, বাইন্দে বাইন্দে রাখবেন নাকি?
না না, বাইন্দা রাখুন কেন? এর সাথে আমিই চলে যাব।
হুম, বুঝতে পারছি। তার সাথে আপনি চলে যাবেন নাকি?
অবশ্যই।
ফোন করে যদি রাস্তায় এসে দাঁড়ায় যে এখন আসো, তখন চলে যেতে পারবেন বাসায় না আসলে?
হ্যাঁ পারবো, যদি আমার হেল্প করে। আমার একটা ছোট ভাই আছে, মা আছে, দায়িত্ব যদি নিতে পারে অবশ্যই আমি তার লগে যাবো।
আচ্ছা, ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন?
হুম।
আচ্ছা, তো নাম্বারটা বলেন তো, কি যেন নাম বলছিলেন?
আখি।
আখি। তাদের আখিবার সাথে কথা বলছিলাম, তার ভিডিওতে তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা এই নাম্বারে আখিবার সাথে কথা বলতে পারবেন। বিস্তারিত আসলে তো অল্প সময় কিন্তু বলা সম্ভব হয় না, সব ভিডিওতেই বলে দিই। তো আপা ফোন নাম্বারটা বলেন তো।
Zero one double three
Zero one double three one zero
one zero four eight nine seven zero.
four eight nine seven zero. আচ্ছা বন্ধুরা, এই ছিল আকিবার ফোন নাম্বার।
হুম।
তো আকিবা ভালো থাকেন আপনি, হ্যাঁ,
আচ্ছা, আপনারা ভালো থাকেন, খুদা হাফেজ।
খুদা হাফেজ।